নাম বুড়িমারী এক্সপ্রেস, কার্যক্রম লালমনিরহাট থেকে হয়। আমরা দীর্ঘদিন থেকে এই বৈষম্য দূরকরণের জন্য লাগাতার কয়েকবার আন্দোলন করেছি, কিন্তু প্রশাসনের টনক নড়েনি। তাই প্রিয় বন্ধুরা, আমরা যে আগামীকালকের অবরোধ রেখেছি, তা আমরা দল মত নির্বিশেষে সকলেই এই অবরোধকে সফল করবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা,
ততদিন পর্যন্ত ওই বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি বুড়িমারী থেকে চলাচল করবে না। আমাদের অবরোধ আন্দোলন চলবে চলবে। এই আন্দোলনে আপনাদের সকলের উপস্থিতি কামনা করে আজকের মতো এখানে।
দাবি হচ্ছে বুড়িমারী এক্সপ্রেস ট্রেন বুড়িমারী থেকে চলতে হবে। তার দাবিতে কালকে হাতিবান্ধায় সড়ক পথ ও রেলপথের অবরোধের ডাক দিয়েছি। আপনারা যারা যারা শুনতেছেন সকল সকলে সকাল দশটায় চলে আসবেন হাতিবান্ধা মেডিকেল মোড়ে। আমরা সকলে আমাদের দাবি যেমনি হোক তুলে আনবো। বুড়িমারী এক্সপ্রেস বুড়িমারী থেকে চলাইতেই হবে।
বুড়িমারী এক্সপ্রেস নিয়ে আর কোন টাল বাহানা আমরা সহ্য করব না। আপনারা জানেন, আগামীকাল আমরা দল মত নির্বিশেষে যে অবরোধ কর্মসূচি দিয়েছি, সেখানে সবার একাত্মতা পোষণ আমরা কামনা করছি। এ দাবি কোনো দলের নয়, এ দাবি কোনো গোষ্ঠীর নয়, এ দাবি কোনো ব্যক্তির নয়, এ দাবি লাখো কোটি সাধারণ জনতার, এ দাবি লালমনিরহাটবাসী। তাই আপনারা এখানে কোনো ভেদাভেদ সৃষ্টি না করে আপনাদের কর্মব্যস্ততাকে দূরে ঠেলে দিয়ে আগামীকালের রোজ রবিবারের কর্মসূচিতে আপনারা সবাই দলে দলে যোগ দিয়ে আগামীকালের কর্মসূচিকে সফল কামনা করবেন এই বলে।